আহ আহ বউ, তুই কি মোক ডাঙ্গাইছিস মুখত কত? তারপর নয় আবার ডাঙ্গাও।
তো কেন ডাঙ্গাছু তুই বুঝির পাইস নাই? তুই কি কাছুয়া ছোয়া?
চাচি, চাচাকে ডাঙ্গান না তা।
এই তুই চুপ কর তো, কোনো কথা কব না।
তোমার সমস্যাটা কি? সমস্যা মোর বেটাটা কেন ডাঙ্গাইছেন? ও ছাওয়াটাকে ধমকাইছেন?
তোমরা চুপ করো, নয়তো তোমাকেও ডাং ধরিম।
বউ, মুই তোর মায়ের মতন, তুই এইলে কথা কবার পারলু? মোক ডাঙ্গাবার চাইছিস?
তোমরা একটা কথাও কইবেন না। কেন, তোমার মনে নাই?
চাচি, তুই ফির চাচাকো ডাঙ্গাছিস, দাদিকো ডাঙ্গে চাছিস?
এই ছোয়া, চুপ করে থাক, একটা কথা কব না, এদিকে যা।
হামু শোনো কেন মোর কথাটা?
তোমরা আর একটা কথাও কইবেন না, নয়তো সত্যিকারে ডাং ধরিম। আচ্ছা কন তো, তোমরা কতদিন থেকে মাছুয়া?
মুই ছোটবেলা থাকি মাছুয়া, মোর বাপও মাছুয়া।
আর সাগর কতদিন থেকে মাছুয়া?
সাগর ছোটবেলা থাকি মাছুয়া, ওর বাপও মাছুয়া।
আচ্ছা, সাগর আর তোর মধ্যে তফাৎ কি কত? কি কি?
সাগরের বড় বড় দাড়ি আছে, মোর বড় বড় দাড়ি নেই।
আচ্ছা, মুই মানি নিনু, তোর দাড়ি ছোট, সাগরের দাড়ি বড়। তুইও ছোট থেকে মাছুয়া, সাগরও ছোট থেকে মাছুয়া। তোর বাপও মাছুয়া, সাগরের বাপও মাছুয়া।
হ্যাঁ, ঠিক করছিস বউ।
সাগর বাঁশবাড়ি বাজিয়া কলসি পায়, ওই কলসির ভিতরত হীরা মুক্তা আছে। তুই কেনে পালু না, অয় কেনে পাল, সেটা কত মোক আগত?
মুই তো অরডে ছিনু, মোর গত কলসি না আসি অরে গত যায়। মুই কি করিম কত?
এই গোলামের বেটা, তোর কিছু করার ছিল না? তুই সাগরক ভুলকে ভালকে কলসিটা আনির পাইস নাই?
তোর কি মনে হয় ভুলকাও নাই? পূজা বৌদি দশ হাজার টাকা দিবে চাইছে কলসির জন্য। সাগরক বাধা করে দিছু, দশ হাজার টাকা দেস না।
তারপর কি হল? তাড়াতাড়ি ক।
কলসিত মুই হিরে দেখিয়ে চিন্তা করছুনু, ওই কলসি মুই নেম।
এই গোলামের বেটা, মুই তোক তাড়াতাড়ি কবার কছু।
কছো কছো বউ, মুই সাগরক ভুলকি ভালকি বিশ হাজার টাকা দিবে চানু, পূজা বৌদি তিরিশ হাজার টাকার কথা কইল।
ওই, তারপরে কি হল?
পঞ্চাশ হাজার।
কি? তুই পঞ্চাশ হাজার কছলু?
মুই পঞ্চাশ হাজার টাকা কুনটে পাইম? পঞ্চাশ হাজার টাকার কথা তো লালটু মহাজন কইছে।
ওই, মিছা কথা কবু না।
মুই মিছা কথা কেনে কইম? পঞ্চাশ হাজার টাকা সাগরও রাজি হয় নাই।
কি? সাগর পঞ্চাশ হাজার টাকাও রাজি হয় নাই?
কথা তো অলং শেষেই হয় নাই। মহাজন আমাক ধমকাইছে, ওই কলসি হামা কাহো নিবার পামু না।
লালটু মহাজন এগুলা কোনো কাম করছে?
এবার যে কথা কইম, শুনলে চমকি উঠবু।
কি কথা? তাড়াতাড়ি কও।
লালটু মহাজন ওই কলসির দাম এক লাখ টাকা কইছে।
কি? এক লাখ টাকা কইছে?
তাও সাগর ওই কলসি দেয় নাই। মোর মনে হয় সাগর ওই কলসির ভিতর কোটি কোটি টাকার হীরা মুক্তা দেখছে।
হ্যাঁ, মহাজন ঠিকই কইছে। ওই কলসির ভিতরত কোটি কোটি টাকা আছে, এই জন্য এক লাখ টাকার কথা কইছে।
মুই তো আর কম চেষ্টা করনু না।
তুই যদি ওই কলসি আনি না পাইস, তোক মুই তালাক দিয়া চলে যাম।
বউ, শুনি যা, কোন কথা কলু, তোক ছাড়া মুই বাঁচিম না। কলসি আনার ব্যবস্থা মুই করছু। হে আল্লাহ।